নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব swami someswarananda maharaj এর কাছ থেকে। আচ্ছা, অনেক সময় লক্ষ্য করেছি আমরা আন্তরিকতা নিয়ে ধ্যান করছি, ধ্যানে মন শান্তও হচ্ছে, কিন্তু দৈনন্দিন কাজে এর প্রতিফলন তেমন হচ্ছে না কেন? খুব সুন্দর উত্তর দিয়েছেন swami someswarananda maharaj. তিনি বলছেন, ধ্যানে মন একাগ্র হয় এবং এই একাগ্রতা থেকে এক ধরনের আনন্দের স্বাদ পাওয়া যায়। এ সময় আপনি অবচেতন মনের সমস্ত কামনা বাসনাকে চেপে দিচ্ছেন। আপনার মন একাগ্র হচ্ছে, কিন্তু অন্তরে যে বাসনাগুলি রয়েছে তাকে শেষ করছেন না। ফলে সেগুলি সুযোগ পেলেই বেরিয়ে আসার চেষ্টা করে। প্রাথমিক সাধকের কাছে এটি বিশেষ সমস্যা। তাছাড়া জপ ধ্যানের মাধ্যমে আপনি শুভ বাসনার সৃষ্টি করে অশুভ বাসনাকে দুর্বল করছেন ঠিকই, কিন্তু মূলে গিয়ে বাসনার মোকাবিলা করছেন না। আপনি পৃথিবীর বস্তুভোগের বাসনা ত্যাগ করলেন, তখন মূল বাসনাটি স্বর্গভোগের জন্য লালায়িত হল। স্থূল ভোগ ছেড়ে সূক্ষ্ম ভোগের দিকে ঝুঁকল। অহংকারও হয়তো স্থূল ভাব ছেড়ে সূক্ষ্ম ভাবকে আশ্রয় করল। নিজস্ব ধর্মপথের বাইরে অন্য ধর্মপথগুলিকে হেয় বলে গণ্য করতে লাগল। ভোগ বা অহংকারের অবজেক্টিভ সাইড বদলালো, স্থূল থেকে সূক্ষ্ম হলো, কিন্তু মূল গঠন নষ্ট হলো না। ফর্ম পাল্টালো, কিন্তু কন্টেন্ট রয়েই গেল। এই কন্টেন্টকে তাই বোঝা দরকার, এবং এটি আপনি বুঝতে পারবেন দৈনন্দিনের কর্মে। কর্মের মাধ্যমে আত্মবিশ্লেষণ করলে এটির সমাধান সম্ভব। এবার জানতে হবে কর্মের মাধ্যমে কিভাবে আত্মবিশ্লেষণ করতে হয়। প্রথমে কর্ম মানে কি? কিছু বস্তু, মানুষ, ধারণার সঙ্গে আপনার সম্পর্কের ধরন, মোড অফ রিলেশনশিপ। কর্মের মধ্যে কর্মীর মানসিকতা প্রকাশ পায় এবং এই মানসিকতার অর্থ বস্তু, মানুষ, ধারণার প্রতি তার দৃষ্টিভঙ্গি। চেতন ও অবচেতন মনের ক্রিয়া প্রতিক্রিয়াতে এই দৃষ্টিভঙ্গি তৈরি হয়। এখন প্রশ্ন, কাজ করছি কেন বা কোনো কাজকে এড়িয়ে যাচ্ছি কেন? নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে। দৈনন্দিনের বিভিন্ন কাজে এই উদ্দেশ্যকে ধরার চেষ্টা করলেই বুঝবেন মনের গভীরে কি আছে।
শারীরিক বা মানসিক কোনো সুখের আশাই কি আছে ওখানে? কোনো আশা? প্র্যাকটিক্যালি মন কি চাইছে? স্ত্রী সন্তানের উপর আপনি নির্ভর করছেন, কিন্তু আপনি কি মনে করছেন যে আপনি এভাবে চিরস্থায়ী নির্ভরতা পাবেন? দেখুন বন্ধন কিভাবে মনের গভীরে অবচেতন মনে কাজ করছে। আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, আবার জ্যোতিষী দেখলেই হাত দেখান। কেন? অবচেতন মনে হতাশা কত ব্যাপক লক্ষ্য করুন। আপনি কিছু লোককে পছন্দ করেন না, ওদের দেখলেই মন স্বতঃস্ফূর্তভাবে নিজের মধ্যে একটা রেজিস্ট্যান্স খাড়া করে। কেন এবং কিভাবে আপনি এই রেজিস্ট্যান্স খাড়া করছেন সেটা লক্ষ্য করুন। এই রেজিস্ট্যান্সের পেছনে অবচেতন মনের একটা উদ্দেশ্য, মোটিভ আছে। খুঁজে বের করুন এই মোটিভ কি কোনো রকম সুখের আশা অথবা ভয়। আপনি যখন বহির্জগতের মুখোমুখি হচ্ছেন তখন কি অনুভব করছেন? আপনার মন অর্থাৎ সাবজেক্ট এবং বহির্জগতের কোনো মানুষ বা বস্তু বা পরিবেশ অবজেক্ট। সাবজেক্ট কি অবজেক্টের উপর প্রভাব বিস্তার করতে চাইছে অথবা নিজেই প্রভাবিত হচ্ছে? বিচার করুন। কি সুন্দরভাবে বুঝিয়ে দিলেন swami someswarananda maharaj. আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।